বাজারের মধ্যে থেকে বেশি আসে।
আপনার নাম কি?
আমার নাম আমানুল্লাহ
এই মূল মালিকের নাম কি লেখা আছে কি এখানে?
রিপন।
আমির হোসেনকে
আমির কে?
আমি
হ্যাঁ
লাইটটা বন্ধ করে দেন।
হ্যাঁ, আমির হোসেন, ঠিক আছে।
হুম, দোকানের নাম আছে
ও, তেরো টাকা করে কিনেছেন। সফর আলী
স্যার।
এটা ওনার থেকে মাল আসে স্যার বেশি।
ওদের ওদের পঁচিশ পয়সা পার পিসে বেশি কেন স্যার? এটা
আমাদের বাজারে সবাই মাল ওনার থেকে আসে।
ওই এক দোকান থেকে নিয়ে আসেন, এক গাড়িতে করে নিয়ে আসেন, নিয়ে আলাদা ভ্যানে করে নিয়ে আসেন।
না, আলাদা ভ্যানে আসে, আলাদা
নিয়ে আসছেন পাঁচ হাজার আটশো। অন্য দোকান থেকে নেন না?
চারশো। জি না, একই দোকান থেকে।
একই দোকান থেকে। প্রতিদিন বিক্রি করেন কি পরিমাণ বিক্রি হয়?
জি, একদিন পর পর আমরা মাল বিক্রি
মানে কি পরিমাণ সেল হয় তোমার?
একদিন পর পর
এই তো দুই তিন হাজারের মতো।
দুই তিন হাজার পিস।
তিন হাজার পিস, এক টাকা করে লাভ করলে তো তিন হাজার টাকা লাভ।
জি, এত টাকা স্যার খরচা আছে না, এই দামে তো এক টাকা লাভ হয় না।
ও এক টাকা কই, এক টাকা কই, তেরো টাকা কিনলে পঁয়ষট্টি টাকা সেল করে প্রতি ডজন হচ্ছে লাভ দশ টাকা।
না, উনি আরো ডিম আরো কিছু বিক্রি করেন।
খরচা নিয়ে এক টাকা লাভ হয় না।
আর কি আর কি স্যার, এদের ডিমের ব্যবসা।
এর মধ্যে তিরিশ চল্লিশ পয়সা বাদ খরচা আছে, বাংলা গাড়ি ভাড়া
হুম,
তেরো টাকা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর পঁয়ষট্টি, নয় টাকা করে লাভ
নয় টাকা এক ডজনে স্যার, তাহলে কয় পয়সা পড়লো হিসাব করেন?
নয় টাকার ভিতরে বাঙ্গা আছে, গাড়ি ভাড়া আছে, এর মধ্যে বাঙ্গা গাড়ি ভাড়া সব কিছু খরচা
এক ডজনে যদি নয় টাকা হয় তাহলে কয় পয়সা করে পড়লো?
আপনি কি হোলসেল করেন না খুচরা?
না না না, খুচরা খুচরা
হোলসেল মিলে এই পাইকারি
না, হোলসেল বলতে যেমন আপনি দুই
হোলসেলও করেন,
এই দুই তিনশো দোকানে
ডজন নিলেন, দুই তিনশো নিলেন, এইভাবে দিলে। হোলসেল তো অন্য কোথাও নেয় না ওদের।
বাজারের বাইরে আমরা বিক্রি করি।
ঠিক আছে। তেরো টাকা পঁয়ষট্টি, না পঁয়ষট্টি দেখবো।
ঠিক আছে, ওই দুটো
হ্যাঁ, আপনার ক্যাশ মেমো আছে তো? আমাদেরকে দেখে যদি পঁয়ষট্টি করেন, এই পঁয়ষট্টির বেশি করা যাবে না, দাম বাড়িয়ে দিতে পারবেন না। একই ব্যক্তি সফর আলী মঞ্জু,
একই ব্যক্তি স্যার, বাউসার একই ব্যক্তি, রেট এক। তাহলে কন্ট্রোল তো ওখানে করতে হবে স্যার।
হ্যাঁ
ওখানে যদি একজন যদি ই করে তাহলে তো অবশ্যই এটা এমনই হবে, একই রেট থাকবে।
সফর আলী, ঠিক আছে।
সেলসম্যান থাকতে হবে কয়েকজন, তখন গিয়ে রেট উঠানামা করবে, একই থাকবে তেরো টাকা।
কতগুলো নিয়েছেন আপনি? তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো ষাট।
সামনেরটা
পাশে আর একটা দেখে দাও,
এটাই তো বোঝা যাচ্ছে একটা মেমোই পুরো বাজারে ঘুরবে।
একশো পঁয়ষট্টি। আর কিনেছেন ওই সফর আলী, রমজান আলী, হ্যাঁ, চার হাজার ছয়শো আশি টাকা।
ওই যে একই স্যার,
ঠিক আছে, এর চেয়ে বেশি দয়া করে নেবেন না, ঠিক আছে? এটাই অনেক বেশি, ভোক্তাদের কিনে খেতে কষ্ট হচ্ছে।
স্যার এই বাউসারের ছবিটা নিয়েছেন আপনি?
ছবি আছে, আমি ছবি নিয়েছি, প্রথমটা নিয়েছি তো, হ্যাঁ সেটা দেখবো।
আপনি খেয়াল করছেন কিন্তু উনি কিন্তু কন্ট্রোল করতেছে।
ঠিক আছে, আমরা দেখছি কি করা যায়।
হ্যাঁ
চলেন ওইটা আর একটা দেখি তো, চলেন ওই হানি লিসিয়াস, হানি লিসিয়াস কোনটা? এইটা কোনটা?
এটা হানিলিশিয়াস, এই যে হানিলিশিয়াস
কোনটা দেখান তো দেখি। হানি লিসিয়াস কয়টা আসছে? ছয়টায়। বিক্রি করছেন কয়টায়?
বিক্রি করেছি স্যার, একটা বিক্রি করেছি।
দেখে বলতেছেন কেন? একটা বিক্রি করছেন। চিকেন রোল পাঁচটায় আছে।
প্যাটিস
ঠিক আছে, সব ডেট ঠিক আছে? হুম, সবগুলো রেট ঠিক আছে, গুড। কয় তারিখের ডেটগুলো ছিল? আগেকার ডেট ছিল সবগুলো আজকের? হ্যাঁ, ডেটগুলো এখানে দেন নাকি ফ্যাক্টরি থেকে?
না, ফ্যাক্টরি থেকে আসে,
এখানে দেন না,
সব ফ্যাক্টরি থেকে দিয়ে রেডি হয়ে আসে। এবং স্টিকারগুলো তো ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসে।
ফ্যাক্টরি থেকে আসে। চিকেন পাই রোল কোনটা?
চিকেন পাইরোল চিকেন পাইরোল
এখানে কোথায় লেখা আছে?
নিয়ে চিকেন পাইরোল পাঁচটা
আছে কয়টা? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তেল হয়েছে।
নীরব, আপনার ওই ফ্রিজিং যে সিস্টেমটা, এটা কোনো ঠিক হয়নি।
কোনটা স্যার আমাকে একটু বলেন, আমি অবশ্যই চেঞ্জ করবো।
ডিম ডিম এবং সসেজ একসাথে মেয়োনিজ রেখেছেন, মেয়োনিজ একসাথে রাখতে পারবেন না।
ও মেনু,
মেয়োনিজ তো সরাসরি খাওয়া যায়,
জি মেনুটা আসলে কি আমরা তিন দিন রাখি, আমরা একদিন আমরা
তিন দিন রাখেন, কিন্তু ডিম রেখেছেন কেন ওখানে?
ও আচ্ছা ডিমটা এটা ঠিক আছে স্যার, ঠিক আছে, এটা একসাথে রাখা যাবে না,
কি ঠিক আছে, একসাথে রাখা যাবে না,
এগুলার সাথে একসাথে রাখতেছেন।
বুঝতে পারছি স্যার।
ওই তো নষ্ট পয়জনাস হয়ে গেছে। ওই মেয়োনিজ গুলো ফেলে দেন।
আচ্ছা মেনুটা ফেলে দেবো, ঠিক আছে।
পাঁচশো টাকা।